নিকাট আমার নামে এইবার জোর করে আমারে মাইরে আমার জমি দাল দড়ি করে নিকাট করে সেই জমিতে চলে যাচ্ছে। কাগজ কলমে আমার সলিড সলিড আমার কাগজ কলমে আমি জমি ভাইয়ে যাচ্ছি। আমার মাথায় বাড়ি দিয়ে রক্ত ঝরাইয়া আমার জমিতে চলে যায় কে ভাবে? হ্যাঁ, আমার বাবের মাটিতে গেছে জবেদ আলী মারতে, তার নাম ইমামুল মারতে। সে আলো এক ডাউনের পানি পাবনা থেকে তেঁতুল চার বেড়া পাবনা গেছে, তার রক্তের বিনিময় রক্ত বয়ে যাবে, খাল খাল হয়ে যাবে। আমি সত্যি ন্যায্য কথা কই, সবাই আমাকে ভালোবাসে। বৌদি একটু চুপ করে থাক, কথা বলবি না। আমি এদেশের সবটা সাইজ করে ছাড়িয়ে দেবো। জয় বাংলা, জয় হোক। আমার কথা শুনলে মানুষ থরথরায় কাঁপে। ইমামুল বাড়িতে টাইগারের কথা। এ বৌদি তুই চুপ করে থাক, তোর কোনো কথা নাই, তোর কোনো কথা নাই। এ দেশের মানুষ যে জায়গায় নরম, যে জায়গায় নরম পায় কেশরটে থাইয়ে, কেশরটে থাইয়ে। ও শালা লোক নেই, ওরে মাঝে হত্যা জোর করে ওর জমিতে দখলে যাবো, ওরে বাড়ি এক বাড়ি বেকার করে কেস কাজারে ডাল দড়ি। এই তো মানুষের নীতি। মানুষ দেশের ভালো নাই, সব আছে শয়তান বজ্জাত। দেশের কারোর ভালো মন্দ কেউ বোঝে না। এ তো সকলে বোঝে। ভাত খাও গাল দে, ফাঁসা দে মতো, ফাঁসা দে হাগো মতো, সকলে বুদ্ধি আছে। এই বুদ্ধি কারোর বুদ্ধি দেয় না। তুমি বড় রাজনীতির ব্যাপার, তোমার ভগেট গরমের বাজারে দেয় ইলিশ মাছ, বড় শোল বৌদি ভাই না একটা ইলিশ মাছ পিটপুটি চাও।
এই দেখ,
হ্যাঁ, সাবধানের কথা কইস আমার সাথে।
এই শোন, দেখ আমাকে বাড়ি বুঝছিস, আমার জামাই আছে কবে নাকি এই দেখো।
বেশি জিনিস বিশ্বাস, আমি এ দেশের আমি মানুষকে সাহায্য করে দেবো, বৌদি কথা কই না। আমি এই দেশের নাগরিক, এই দেশের নাগরিক নাই। তারা লুটপাট করে দেশে লুটপাট করে খাচ্ছে। আমি পাইনে চাই, পাইনে পাইনে মিলি, পাইনে মিলি। এই আমাকে ফিরে ফিরে পাগল, পাইনা মিলি, পাইনা চাই। আমরা এই নেই এক কাটা বাবাতে সম্পদ যাকে 100 বিঘা বিঘে তারা 30 কেজি চাল 2-3 বস্তা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এ তো ভালো ডায়লগ।
আমাকে গরিবের হক মারি খাচ্ছে।
হ্যাঁ।
এই সরকার বিচার দিচ্ছে, যে সরকার আছে গরিবের দিকে তাকাচ্ছে, গরিবের হক মারি খাচ্ছে, গরিবের দিকে দে। এই বৌদি আমার সাথে কি কথা কয়, আমি ন্যায্য কথা কই। আমি এবার চেয়ারম্যান মেনদের দাঁড়াবো, গরিব গুলো গেছে। আমি চালের কাঠ, রেশন কার্ড, গাছ ঘাট, সুইচ ঘাট, সব জায়গায় আমি কারোর চারে যা এনে দেবো, সব জনগণের দিকে আমি দেবো। কেউ আমার বদনাম গাতে পারবে না। বর্তমানে যুগ পড়েছে, আগে নিজের ভগেট, তারপরে পরের ভগেট। আমি তা চাই, আমি সেই রাজনীতি আমি করি না। আমি ইমামুল মাইতের টাইগার।
বাহ।
এ বৌদি কথা কবি নে, কথা হিসেব করে কথা কই। মাইতের সাথে মাইতে পাবনা থেকে তেঁতুলিয়া তামাতি মাইতে সৎ মাইয়ে নিয়ে 10 বছর ঘোরা দাঁড়ায়। বৌদি কথা নেই, বউ যদি ভালো হতো আমি দেশের কচু স্যারের মতো চেয়ার দিতাম। আমার জিনিস আমি যার আমার মাঝে মামু আসলো চারদার হুড়ি নাসিদা ধরে, নাসিদা কিন্তু আমার মাঝে মামুরে মারতো না। সেই মা।